24 ঘন্টার পরে আমার ফেসবুক পেজটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। এই রেস্ট্রিকশনটা সমাধান করার জন্য যদি আমি চাই, তাহলে এই যে কিছু তাদের লিঙ্ক আছে, এখানে অ্যাপস আছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি শেয়ার করে সচেতন হওয়ার সুযোগ করে দিবেন। হ্যালো ভিউয়ার্স, আপনাদের সাথে আমি আলোচনা করব, সেটি হচ্ছে হ্যাকাররা আপনার ফেসবুক পেজে বিভিন্নভাবে নোটিশ দিয়ে থাকে। তো সেই নোটিশগুলো আপনি যদি ভালো মতন পর্যবেক্ষণ করে, তাহলে দেখা যায় যে সেগুলো হচ্ছে ফেক নোটিশ। তো সেই ফেক নোটিশগুলো আপনি কিভাবে এড়িয়ে যাবেন এবং সেই ফেক নোটিশে কিছু অ্যাপস রয়েছে, তো সেই অ্যাপসে আপনি যদি আপনার ফেসবুক এবং পাসওয়ার্ড দিয়ে ঢুকে যান, তাহলে আপনার পেজটি হ্যাক হয়ে যেতে পারে। তো সেখান থেকে আপনার নিরসনের উপায় হচ্ছে, ওই ধরনের যদি আপনার কাছে নোটিশ আসে, তাহলে আপনি ওই নোটিশগুলো ডিলিট করে ফেলতে পারবেন, আর না হয় আপনি এই নোটিশগুলো এড়িয়ে চলে যাবেন। আমার ফেসবুক পেজে ওই ধরনের কয়েকটা নোটিশ আসছে এবং ফেসবুক যে হ্যাকাররা, হ্যাকারের বিভিন্ন আইডি দিয়ে তারা কিন্তু বিভিন্ন ধরনের নাম দিয়ে আমার কন্টেন্টটি তারা শেয়ার করে ইনফরমেশন লিখে দেয় যে আমার ফেসবুক পেজটি তারা ব্লক করে ফেলেছে বা 24 ঘন্টার পরে আমার ফেসবুক পেজটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো এই ধরনের তারা নোটিশ দিয়ে থাকে। তো আপনার ফেসবুক পেজটি নিরাপদ রাখার জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যদি ওই ধরনের আপনার কাছে নোটিফিকেশন আসে বা আপনাকে এসএমএস যদি করে, তাহলে আপনি ওই পেজগুলো বা ওই অ্যাপসগুলোতে ঢুকবেন না। তো সতর্ক থাকবেন। গতকাল আমার পোস্টে একটা শেয়ার করে তারা কিন্তু লিখেছে যে এখানে হচ্ছে ওই ফেসবুক আইডির নাম হচ্ছে 24 late to request review, see more। তার মানে তার এটা হচ্ছে অন্যের হয়তো আইডি ছিল, ফেসবুক পেজ ছিল, সে হ্যাকাররা কিন্তু ওই ফেসবুক পেজটি হ্যাক করে ফেলেছে। হ্যাক করার পরে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে প্রায় 9.6 ফলোয়ার্স বা 9.5K followers আছে। তো হয়তো এটা হচ্ছে অন্যের আইডি ছিল, তারা কিন্তু সেই ফেসবুক আইডিগুলো হ্যাক করার পরে ফেক পেজ দিয়ে তারা কিন্তু আমার কন্টেন্টটি শেয়ার করে। শেয়ার করার পরে দেখা যাচ্ছে ওরা কিছু শেয়ারের এখানে পোস্ট দিয়েছে, সেটা হচ্ছে urgent action needed বলেছে। We regret to inform you that your page is currently urgent temporary restricted due to possible. তারা কিছু আমি নাকি কপিরাইট কন্টেন্ট দিয়েছি, তারপর ফলস আইডেন্টিটি, তারপর violence of privacy, violence of term of service, inappropriate content, এই ধরনের কিছু তারা কিন্তু মানে পোস্টে লিখে দিয়েছে। এরপর তারা আমাকে বলেছে আরও কি, "To resolve this matter, we kindly request to you review and address this issue immediately by click on the below." এই যে তারা একটা লিঙ্ক দিয়েছে আমাকে, এই যে এই রেস্ট্রিকশনটা সমাধান করার জন্য যদি আমি চাই, তাহলে এই যে কিছু তাদের লিঙ্ক আছে এখানে, অ্যাপস আছে, তো লিঙ্কে আমি যদি ক্লিক করি, লিঙ্কটা আপনারা একটু দেখতে হবে এখানে কোন ধরনের লিঙ্ক, তারা যে অ্যাড্রেসটা দিয়েছে তারা কোন ধরনের অ্যাড্রেস। এখানে দেখতে পাচ্ছেন আপনারা violence review web dot app। App মানে কি? অ্যাপ্লিকেশন, এক ধরনের অ্যাপ্লিকেশন সফটওয়্যার। তো এখানে যদি আপনি এই অ্যাপসে আপনার ফেসবুক আইডি এবং পাসওয়ার্ড দিয়ে যদি আপনি সেই অ্যাপসে ঢুকে যান, তাহলে সরাসরি আপনার ফেসবুক এবং ফেসবুক আইডি এবং পাসওয়ার্ডটা তারা কিন্তু দখলে নিয়ে ফেলবে। তাহলে দখলে নিয়ে ফেললে কিন্তু আপনার ওই ফেসবুক পেজটি আপনার হাতছাড়া হয়ে যাবে। তো হাতছাড়া হয়ে গেলে আপনি সেই পেজটি আর ফিরে পাবেন না। 24 আওয়ার্সের মধ্যে আপনি এটি সমাধান না করেন, তাহলে 24 আওয়ারের পরে আপনার পেজটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। আবার "Thanks for using Meta", তার মানে ফেসবুক নিয়ে তারা কিন্তু এই ধরনের একটা দুর্নীতি করে যাচ্ছে বা মানুষের হাজার হাজার ফেসবুক পেজটি তারা হাতিয়ে নিচ্ছে। তো যারা অসচেতন, আমার তাদেরকে একটা রিকোয়েস্ট থাকবে, এই ধরনের যদি কোনো এসএমএস চলে যায় বা কোনো আপনার পোস্টটি শেয়ার করে যদি এই ধরনের লিখে দেয়, তাহলে আপনারা ঘাবড়ানোর কোনো কারণ নাই। আপনারা কিন্তু সচেতন হয়ে এই সবগুলো কিন্তু এড়িয়ে যাবেন। আপনার পেজটি নিরাপদে থাকবেন যতক্ষণ আপনি এই লিঙ্কগুলোতে না ঢুকেন। লিঙ্কগুলোকে ঢুকলে কিন্তু আপনার ফেসবুক পেজ এবং পাসওয়ার্ড তারা কিন্তু, ফেসবুক পেজ কিন্তু তারা দখল করে নিয়ে নেবে। পেজ থেকে পাঠিয়েছে, সেটা হচ্ছে আমি পেজটির সাথে পরিচয় করে দিচ্ছি। তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন নাম চেঞ্জ করে কিন্তু এই ধরনের করে থাকে। আর একটা পেজ থেকে দিয়েছিল আমাকে, সেটি পেজ, হ্যাঁ, পেজ, ওইটা পেজ, সেটা হচ্ছে "Team Monetization send you warning, see why." এই একই লেখা। এখানেও এক ধরনের অ্যাপস তারা ব্যবহার করছে, সেটা হচ্ছে আমি অ্যাপসের সাথে আপনাদেরকে পরিচয় দিয়ে দিচ্ছি। "Apply here page violation review reply dot app" লেখা আছে, তার মানে এটা এক ধরনের অ্যাপস, সেখানে গিয়ে আপনাকে সমাধান করার জন্য বলছে, কিন্তু ওইখানে ঢুকলে আপনার ফেসবুক আইডিগুলো তারা কিন্তু দখল নিয়ে ফেলবে। তো এই ধরনের অ্যাপস লিঙ্ক থেকে আপনারা বিরত থাকবেন। এই ধরনের আপনার কন্টেন্ট শেয়ার করে তারা যদি কমেন্ট দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনার কোনো ফেসবুক পেজটি সমস্যা হবে না। ফেসবুক পেজ কখন সমস্যা হবে? আপনাকে যদি কপিরাইট স্ট্রাইক দিয়ে দেয়, আপনার ফেসবুক পেজে যদি, আমি বলি, ফেসবুক পেজে যদি আপনার সেটিং অপশনে, সেটিং না, help and support অপশনে গিয়ে দেখেন আপনি, help and support অপশনে গিয়ে দেখলে এখানে দেখবেন, সাপোর্ট ইনবক্সে দেখবেন। সাপোর্ট ইনবক্সে দেখার পর রিপোর্ট অ্যাবাউট যদি অপশন থাকে, রিপোর্ট অ্যাবাউট অপশনে যদি আপনার কোনো কিছু কপিরাইট কন্টেন্ট চলে আসে, এখানে চলে আসবে। এখানে আমার যেহেতু নাই, নো রিপোর্টস বলতেছে, কেউ রিপোর্ট করে নাই এবং সেটি নিরাপদে আছে। যদি কেউ রিপোর্ট করে বা কেউ কপিরাইট কন্টেন্ট চলে আসে, তাহলে আপনার এখানে সে কোন কন্টেন্টের উপরে আপনার কপিরাইট আসছে, কোন কন্টেন্টের উপর আপনাকে ক্লেম করা হয়েছে, এই অপশন, সেই ভিডিওগুলো এখানে দেখা যাবে।
এরপরে your alert, your alert এখানে যদি থাকে, যদি নো ভায়োলেন্স থাকে, তাহলে আপনার পেজটি খুবই নিরাপদে আছে। আর আরেকটা হচ্ছে রিকমেন্ডেশনে গিয়ে দেখতে পারেন আপনার পেজটি কেমন আছে। এই পেজ রিকমেন্ডেশনে যদি গিয়ে দেখেন আপনার এখানে আপনার পেজটি সেফটি আছে। আর এখানে যদি আপনার ফ্ল্যাগ কন্টেন্ট হয়ে থাকে, এখানে চলে আসবে, কপিরাইট কন্টেন্ট হলেও এখানে চলে আসবে। আপনি সবসময় চেক করবেন আপনার পেজটি নিরাপদে রাখার জন্য। হ্যাকাররা বিভিন্ন ধরনের আবার কি আপনাকে মেসেজ করে, মানে আপনার পেজে মেসেজ করে, এই যে আমাকে দুইটা এই যে হ্যাকার পেজ থেকে একই প্রোফাইল দিয়ে বন্নি উইলিয়ামস আর একটা হচ্ছে জুলিয়া ডেভিডস, এই দুইটা আইডি থেকে, মানে ফেক আইডি থেকে আমাকে এসএমএস করে যে আমাকে কিছু কিছু এই যে রেস্ট্রিক্টেড পেজ বলেছে, "Your page is about to be temporarily block", block হবে। তো এখানে কেস আইডি দিয়েছে, তারপরে সাপোর্ট, কিছু কিছু ইনফরমেশন দিয়েছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন, আসলে তারা কিন্তু, তাদের সাথে যোগাযোগ করলে তারা বলবে যে আমাকে বিভিন্ন ধরনের সমস্যা দেখাবে, তো সমস্যার সমাধানের জন্য টাকা হাতিয়ে নেবে এবং শেষ পর্যন্ত অনেক কিছু করবে তারা। তো এই ধরনের যদি কোনো এসএমএস আসে, তাহলে কোনো রিপ্লাই না দেওয়াটাই বেস্ট আপনাদের জন্য বা আমাদের জন্য, আমাদের পেজটি কি নিরাপদে রাখার জন্য।